স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম, দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। বিশ্ব জুড়ে বেদিনেরা করছে দেখো পায় তারা, দিন বাঁচাতে ওদের সাথে লড়তে আজি যায় কারা। বিশ্ব জুড়ে বেদিনেরা করছে দেখো পায় তারা, দিন বাঁচাতে ওদের সাথে লড়তে আজি যায় কারা, লড়তে আজি যায় কারা। রুখতে ওদের দিনিয়াতে শিখব দিনের ইলম, রুখতে ওদের দিনিয়াতে শিখব দিনের ইলম। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম, দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম। মধুর সুরে পড়ব কোরআন আলিফ।